প্রথমত ব্যাপার, বুয়েটের ছাত্ররা যে এইবার যে লড়াইটা করলো বা আবরারকে হত্যা করার পর তারা যে দাঁড়িয়েছিল সংঘবদ্ধভাবে, এই লড়াইটা মূলত সন্ত্রাসী দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই, ছাত্রলীগের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই। এই ব্যাপারটা কিন্তু আমরা অভিবাদন জানিয়েছি যে এটা খুব দরকারি ব্যাপার। কিন্তু ছাত্রলীগ যেভাবে সেখানে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে, আইন আদালতকে ব্যবহার করে, বুয়েট প্রশাসনকে ব্যবহার করে জোর করে ঢুকলো, এবং এটা একটা বাস্তব ব্যাপার যে বুয়েটে আবরার ফাহাদকে হত্যা করার মতো পটভূমি আবার সামনে তৈরি হতে পারে এবং ক্যাম্পাসের চাঁদাবাজি, দখলদারিত্ব, সে সবকিছু তৈরি হতে পারে। এবং এর সঙ্গে যুক্ত করে আপনাকে একটা ব্যাপার আমি বলতে চাই, ছাত্র রাজনীতি নিয়ে আপনি বলছিলেন, তারপরে আমরা কেন দাঁড়াচ্ছি ছাত্র রাজনীতির পক্ষে? আপনি দেখবেন যে 2002 এর পরে সাধারণ ছাত্ররা যখন ছাত্র দলের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, লড়াই গড়ে তুলেছিল, তারপরে দীর্ঘ একটা সময় পর্যন্ত কিন্তু ছাত্র দল বা পরবর্তী সময় ছাত্রলীগ ব্যাপক ভয়ানক দখলদারিত্বের পরিবেশটা বজায় রাখতে পারেনি। বা আপনি যদি দেখেন যে ক্যাম্পাসে যারা ছাত্রদের পক্ষে লড়াই করে, সন্ত্রাস দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করে, সে লড়াইটা জারি থাকলে যারা দখলদার শক্তি তাদের কিন্তু ততটা শক্তি নিয়ে তারা থাকতে পারে না, বা তারা কিন্তু আসলে পুরো দখলদারিত্বটা বজায় রাখতে পারে না। ফলে আজকে ছাত্রলীগ যেভাবে জোর করে ঢুকলো, ফলে আমরা মনে করি যে আজকের এই সময়টাতে খুব জরুরি ব্যাপার হচ্ছে বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা যদি দখলদারদের বিরুদ্ধে লড়াই গড়ে তোলে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইটা গড়ে তোলে, যেই দৃষ্টান্ত তারা সাম্প্রতিক সময় স্থাপন করেছে, এবং তারা যদি এটা মনে করে যে ছাত্রলীগ দখল করে রাখবে, হল থেকে পিটিয়ে বের করে দেবে, চাঁদাবাজি করবে, গুন্ডামি করবে, সমস্ত কিছু করবে, ফলে এটা চাইলে তারা করতে পারবে না। এর জন্য ওখানকার সাধারণ শিক্ষার্থীদের লড়াইটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আর যে ছাত্র সংগঠনগুলো ছাত্রদের স্বার্থের পক্ষে সত্যিকার অর্থে লড়ে, শিক্ষা নিয়ে লড়ে, গণতান্ত্রিক পরিবেশের জন্য লড়ে, সেই ছাত্র সংগঠনগুলোর শক্তি সঞ্চারের উপর নির্ভর করছে যে সামনের দিনে বুয়েটে সন্ত্রাস দখলদারিত্বের বিরুদ্ধে এবং ছাত্রলীগের বিরুদ্ধে লড়াইটা কতটা আমরা জোরদার করতে পারবো।